বিশ্ববিখ্যাত দায়ী ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসার কথা শুনে আমরা সবাই বড় খুশি হয়েছিলাম। ভালো লাগার একটা জায়গা তৈরি হয়েছিল। যেই মানুষটাকে শুধুমাত্র টিভির পর্দায় দেখতাম, হাজার হাজার মানুষের সামনে প্রশ্ন উত্তর করছেন, সেই বিষয়গুলো দেখতাম, সেই মানুষটাকে সরাসরি স্বচক্ষে দেখতে পাবো ভাবতেই হৃদয়টা ভরে উঠেছিল। কিন্তু সেই জাকির নায়েককে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক তারা আসতে দিতে চাইছে না। কারণ হিসেবে তারা দেখিয়েছে বাংলাদেশের পুলিশ প্রশাসন এখন নির্বাচন নিয়ে ব্যস্ত, তারা জাকির নায়েককে প্রোটোকল দিতে পারবে না। জাকির নায়েক বাংলাদেশে আসার পর যেখানে কথা বলবেন সেখানে অনেক পরিমাণে পুলিশের দরকার হবে। ঢাকায় সেই পুলিশ, এত পুলিশ সমাগম হওয়া সম্ভব হবে না। জাকির নায়েকের অনুষ্ঠানে পুলিশ সহায়তা দিতে পারবে না, সাহায্য করতে পারবে না। বাংলাদেশের মতোই অযোগ্য, অথর্ব আর নির্বোধ পুলিশের আমাদের কোনো দরকার নাই। নির্বাচনে ব্যস্ত থাকার কারণে যেই পুলিশ জাকির নায়েকের মতো একজন ধর্মীয় মানুষকে প্রোটোকল দিতে পারবে না, এরকম অযোগ্য পুলিশ বাংলাদেশে কোনো দরকার নাই। আসলে কথা সেটা নয়। জাকির নায়েক গোটা পৃথিবীর মধ্যে অনেক জনপ্রিয় একজন ব্যক্তি। তিনি বাংলাদেশে আসলে পরে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হবে। তার জনপ্রিয়তা তো আকাশচুম্বী জনতা। এই জনপ্রিয়তা বাংলাদেশের কোনো ছুটকি নেতারা পছন্দ করে না। ইতিপূর্বে এই ধরনের ঘটনা বহু ঘটেছে। ইসলামী ব্যক্তিত্ব যারা অনেক বেশি জনপ্রিয় হয়ে যায়, তাদের জনপ্রিয়তা এদেশের নেতা খেতারা, এদেশের পাতি নেতারা পছন্দ করতে পারে না। কোরআনের পাখি খ্যাত আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি, তিনি কি যুদ্ধাপরাধী ছিলেন? একদমই না। যুদ্ধাপরাধী হিসেবে তার 1%ও কেউ তাকে দোষী সাব্যস্ত করতে পারবে না। কিন্তু তার সমস্যা হলো তার আকাশচুম্বী জনপ্রিয়তা। এই জনপ্রিয়তাই তার জন্যে কাল হয়ে দাঁড়িয়েছে। বিগত স্বৈরাচার সরকার তার জনপ্রিয়তা পছন্দ করতে না পেরে, মানতে না পেরে তাকে যুদ্ধাপরাধী হিসেবে দেখিয়ে তাকে গ্রেপ্তার করেছে। ঠিক যেমন মিজানুর রহমান আজহারির বেলায়ও হয়েছিল। তার এত বেশি জনপ্রিয়তা এই দেশের সরকার পছন্দ করতে পারেনি বিধায় তাকে মালয়েশিয়া পর্যন্ত তাকে ধাওয়া করেছে। ঠিক এমনই হয়েছে এই জাকির নায়েকের বেলায়। তিনি বাংলাদেশে আসলে এত জনপ্রিয়তা একজন মানুষের কিভাবে হয়, এটা সহ্য করতে পারবে না। এজন্য এখন তারা দেখাচ্ছে যে পুলিশ নির্বাচন নিয়ে ব্যস্ত, জাকির নায়েকের প্রোটোকল দিতে পারবে না।
পুলিশ যদি প্রোটোকল দিতে না পারে তাহলে আমরা করব। আমরা যারা ইসলামিস্ট আছি, জাকির নায়েককে পছন্দ করি, জাকির নায়েকের কথা শুনতে পছন্দ করি, তার বয়ান শুনতে পছন্দ করি, আমরা নিজেরাই জাকির নায়েককে প্রোটোকল দিয়ে এয়ারপোর্ট থেকে নিয়ে আসতে পারবো। তিনি বাংলাদেশ থেকে যাওয়ার আগ পর্যন্ত আমরা তাকে প্রোটোকল দিতে পারবো। এরকম লক্ষ লক্ষ মানুষ আছে যারা জাকির নায়েকের প্রোটোকল দেওয়ার জন্যে প্রস্তুত আছে। এরকম অথর্ব অযোগ্য নালায়েক পুলিশ আমাদের কোনো দরকার নাই।